আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। যাই হোক, অনেক দিন পর চলে আসলাম আবার নতুন আরেকটি ভিডিও নিয়ে, আপনাদের সাথে কিছুক্ষণ সময় কাটাবো বলে। আমার আজকের এই ভিডিওটি রান্না থেকেই প্রথমে শুরু করলাম ব্লগটি। তো আশা করি পুরো ব্লগটি না টেনে দেখলে আপনাদের কাছে একটু হলেও ভালো লাগবে। তো আসলে রান্না বান্না, খাওয়া দাওয়া সর্বপ্রথম দিনের শুরু থেকে আমরা এটা দিয়ে শুরু করি, দিনটা শুরু করি আর কি। প্রথমে সকাল নামাজ কালমা দিয়ে শুরু হয়, তারপর রান্না বান্না, খাওয়া দাওয়া, সকালে কি খাবো, দুপুরে কি খাবো, আবার বিকেলে কি খাবো, আবার রাতে কি খাবো। তো আসলে খাওয়া দাওয়া, ঘোরাফেরা, এই তো এইসব ধরনের কাজকর্ম নিয়ে আমাদের নিত্যদিন কেটে যায়। এভাবেই এভাবেই জগৎ সংসার চলে আসছে। আসলে এই ধরনের কাজগুলো থেকে আমরা কেউ কখনো রেহাই পাবো না, যতদিন বেঁচে আছি, বেঁচে থাকবো। খাওয়া দাওয়া, ঘোরাফেরা সব কিছু নিয়েই কিন্তু জগৎ সংসার। এইসব আর কি মেনে নিতে হয়, মেনে নিয়েছি, মেনে নিব, সবাই মেনে নিতে হয়। এগুলি ছাড়া আর কি সংসারটাই অপূর্ণতা থেকে যায় আর কি। সংসার মানেই কিন্তু রান্নাবান্না, খাওয়া দাওয়া, ঘোরাফেরা, কাজকর্ম, আনন্দের সহিত থাকা। দুঃখ কষ্ট তো থাকবেই এর ভিতরে। তো এখানে আমি চিচিঙ্গা আলু দিয়ে রান্না করতেছি। এখানে একটু নারিকেল বাটা দিয়েছি। এটা বড় একটা রুই মাছ, রুই মাছটা কেটে নিয়েছি, তা আর ভিডিও করলাম না সময়ের অভাবে। এই তো রান্না শেষ। তো দুপুরে খাওয়ার জন্য যা রান্না করলাম তা তো ভিডিওতে দেখিয়েছি, বেশি কিছু আর রান্না করলাম না। তো রাতে আমাদের দাওয়াত আছে, বিয়ের অনুষ্ঠানে যাব, সেজন্য আর দুপুরে বেশি কিছু রান্না করি না, যেহেতু রাতে আর খেতে হবে না বাসায়, বাহিরেই খাবো। তো আমরা বিয়ের অনুষ্ঠানে যাওয়ার জন্য সবাই রেডি হয়ে চলে আসছি। এটা আমার রিহান ভাইয়া, এটা আমার বড় ভাসুরের মেয়ের ঘরের আর কি নাতি, আমাদের সবার খুব আদরের নাতি। তো ওরে চাচুর বিয়ে আর কি। তো এই তো আমার বড় ভাসুরের মেয়ে আমাদের সবাইকে রিসিভ করতেছে এদিক দিয়ে। নতুন যে জামাই, জামাই গাড়ি দিয়ে চলে আসছে, গাড়ি পার্কিং করে তারপর জামাইকে এখানে নামাবে সবাই।
আছি ভালো। ও জামাই এত দেরি করে আইছে গা?
নতুন জামাইয়ের গাড়িও চলে আসছে। এদিক দিয়ে ভিডিও ম্যান আর কি দৌড়াদৌড়ি শুরু করলো। ওনাদের তো কাজই ভিডিও করা, কখন কে আসবে না আসবে, আর বিশেষ করে নতুন বরকে আর কি রিসিভ করবে। বউ চলে আসছে একটু আগে, আমরাও গেছি যে বেশি সময় হয় নাই। আমার আইডিয়া ছিল আমরা একটু আগে যাব। সবসময় আমার কোথাও যেতে আর কি অনেক সময় লেট হয়ে যায়। তো আমি আমার মেয়ে, আমার ছেলের বউকে বললাম, "তাড়াতাড়ি রেডি হও, আমরা তাড়াতাড়ি বের হব।" তো আসলে আমরা সবার আগেই গিয়েছি, বেশি দেরি হয় নাই, যেহেতু বর আর কনে আসতে একটু দেরি হয়েছে। তো এই তো আমার দেবরের মেয়েটা নতুন, ওরা আমরা আসার একটু আগে চলে আসছে। তো শাড়ি পরছে, খুব সুন্দর লাগছে মাশাআল্লাহ। ও বেশিরভাগই পরে না শাড়ি, মাঝে মধ্যে আর কি একটু অনুষ্ঠানে গেলে টেলে পরে। তো ভালোই লাগছে। তো সবার সাথে দেখা করতেছি।
আসলে এই ধরনের অনুষ্ঠানে আসলে খুবই ভালো লাগে, একদম মনটা ফ্রেশ হয়ে যায়। নিজের আত্মীয় স্বজন থাকলে আরও বেশি ভালো লাগে। অন্যদের বিয়েতে গেলে আসলে বেশি মজা পাওয়া যায় না, পরিচিত জন থাকে না আর কি, বেশি মজা পাওয়া যায় না। তো এখানে আমাদের পরিবারের সবাই আছি আমরা, আলহামদুলিল্লাহ। সবার সাথে সবার দেখা হয়, আসলে খুবই ভালো লাগে। এই ধরনের অনুষ্ঠানে সবাই মিলে একসাথে আসলে হয় কি, সবার সাথে সবার দেখা হয়। আরও অন্যান্য জনের সাথে দেখা গেছে, অনেক বছর আগে দেখা হয়েছে, একটা বিয়ের অনুষ্ঠানে আসলে দেখা হয়, ভালো লাগে। তো এই তো ওরা সব বোনেরা মিলে শাড়ি পরছে, মাশাআল্লাহ খুব সুন্দর লাগছে সবাইকে। তো খাওয়া দাওয়া তো খেতেই হবে বিয়ের অনুষ্ঠানে, বিয়ে খেতে যেহেতু আসছি। তো আমার বড় ভাসুর, আমার দেবর সহ আমার ছোটো জাল, ওরা সবাই আছে আশেপাশে। তো প্রথম বেশ খাওয়ার শেষে আর কি আমরা বসছি। প্রথমে আর কি বেশি লোকজন আসাতে আমরা আর প্রথমে খেতে বসি নাই। তো এক টেবিলে আমরা অনেকেই, আমার ছেলে, আমার দেবরের ছেলে মেয়ে সহ আমরা, আমার বড় যা সহ আমরা সবাই একসাথে বসছি। তো খাওয়ার অপেক্ষায় আছি আর কি, ওরা হাই হ্যালো করতেছে সবাই। আসলে আমার কাছে এই ধরনের ভিডিওগুলো দেখতে পরে খুবই ভালো লাগে। প্রথমে তো ভিডিও করে নিয়ে আসি, পরে বাসায় এসে যখন একা একা দেখি আমার মনটা ভরে যায়। প্রথমে কিন্তু দেখবেন যে কোথাও গেলে ভিডিও করতে আর কি একটু আনইজি লাগে, একটু লজ্জা লাগে আর কি, কেউ কি ভাববে দেখবে কেমন লাগে আর কি। তো আসলে এগুলো এখন আর মনে হয় না, এখন ভিডিও করতে করতে অভ্যস্ত হয়ে গেছি যে এইসব টাইমে একটু ভিডিও করে না রাখলে পরে মিস করা হয় আর কি সব কিছু। তো একটু ভিডিও করে নিয়ে আসলে দেখতে পারি, সময় কাটে, ভালো লাগে আর কি। মোটামুটি এক মাসের একটু বেশি হয়েছে আমার বড় ছেলেকেও যে বিয়ে করিয়েছি, বিয়ের অনুষ্ঠান শেষ হয়েছে। তো ওই অনুষ্ঠানেও আমি এত ব্যস্ত ছিলাম, মোবাইল নিয়ে পড়ে থাকার সময় ছিল না আমার। আর মোবাইল নিয়ে পড়ে না থাকলেও আমি যে একটু টুকটাক ভিডিও করে রাখবো, আমার ওই সময়টা ছিল না। আসলে নিজেদের কাজ যখন হয়, যে কোনো বড় একটা কাজে হাত দিলে শুরু করলে একটু টেনশনে থাকতে হয়, তো মানসিক চাপটা আমার একটু বেশি ছিল। সে কারণে আমি আমার নিজের ছেলের বিয়ের অনুষ্ঠানের কোনো ভিডিও সুন্দরভাবে করতে পারি নাই। তো এখন আফসোস লাগে আসলে কেন যে করলাম না। তো তখন কিন্তু এগুলো মনে হয় না, তখন কিন্তু ওই যে পেরেশানিতে আর কি ব্যস্ত ছিলাম যে ভিডিও করতে পারবো, কেউ সবাই করতেছে করুক, আমি নাই করলাম, এরকম ভাবনা ছিল আর কি আমার। তো সেই কারণেই আমার ছেলের বিয়ের অনুষ্ঠানে আমি কোনো ভিডিওই করতে পারি নাই। তো একখানে কারো অনুষ্ঠানে গেলে আর কি তখন ফ্রি থাকি, সময় থাকে, অত টেনশন থাকে না, আনন্দে থাকি, তখন একটু একটু ভিডিও করি। তো আমার মোবাইলেও রাখি স্মৃতি হিসেবে, আর মাঝে মধ্যে সময় পেলে আপনাদের সাথেও একটু শেয়ার করি। খাওয়া শেষে আমরা সবাই মিলে পান খেতে আসলাম। হয় আমার দেবররা দুইজন সহ আমরা পান খেতে গিয়েছি, ওখানে সুপারির অভাব, তো একটু দাঁড়িয়ে থাকলাম, আবার সুপারি কিনে নিয়ে আসছে, পান খেলাম। তো নিজেরা সবাই আড্ডা দিলাম কিছুক্ষণ। এখানে আমার মেয়ে, আমার ভাসুরের মেয়ে, আমার দেবরের মেয়ে, ওরা সুযোগ পেয়েছে বাসায় ফেরার আগে কিছুক্ষণ ছবি তুললো আর কি। ওদের তো এই কাজ, একটু ছবি তোলা, আনন্দ করা সবাই একসাথে হলে আর কি। তো এই তো আমরা বেরিয়ে আসার কিছুক্ষণ আগে ওরা আবার এখানে ফটোশুট করলো। তো আসার আগ মুহূর্তে আবার একটু পান খেলাম। এই তো আমার ছোট দেবর, ও যে বলতেছে, "ভাবি, একটু পান খেয়ে যাই যাওয়ার সময়।" তো আমি বলতেছি, "আমিও একটু খাই।" তো এই তো পান খেলাম, তারপর সবার সাথে একসাথে আর কি বিদায় নিয়ে চলে আসলাম, বাসার উদ্দেশ্যে রওনা দিলাম। সবাই এক এক করে বেরিয়ে গেল আর কি। তো মন খারাপ থাকে, বাসায় আসলে আবার সবার জন্য পরাণ পড়ে, একা হয়ে যাই, সবার জন্য আর কি মায়া লাগে।
আল্লাহ হাফেজ মনি। আল্লাহ হাফেজ। আচ্ছা।
এই কমিটি সেন্টারটা আমাদের বাসা থেকে বেশি একটা দূরে না। তো আসার সময় ভুলবশত আমার ছেলে রিক্সা ঠিক করছে একটু বেশি দাম দিয়ে। তো যাওয়ার সময় আর কি বেশি টাকা লাগে না বাসায় আসতে আর কি। তো এই তো সব কিছু মিলাই ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমিও সবার জন্য দোয়া করি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।